কিশলয় বিদ্যানিকেতনে বিশেষ গ্রাম সভা গ্রামীণ গৃহ নির্মাণ সমীক্ষা খানাকুল 1 নম্বর ব্লকের রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের। উপস্থিত রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামের মানুষজন। আবাস যোজনার বাড়ি নিয়ে ক্ষোভ, কারণ সকলের নাম না ওঠার জন্য বেশ কিছু যোগ্য মানুষের বাড়ি প্রয়োজন, কিন্তু তারা আবাস যোজনার বাড়ির নামে তালিকা থেকে বাদ পড়ে গেছে। এ বিষয়ে নিউজ অগ্নি কর্তৃপক্ষ সরেজমিন উপস্থিত হয় এবং এলাকা ঘুরে দেখেন বর্তমানে মানুষের পরিস্থিতি। এরপরে রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ নিউজ অগ্নির সাক্ষাৎকারে জানায়, কিছু ডকুমেন্টে ভুল আছে, যে কারণে অনেকের নাম ওঠেনি। আগামী দিনে যাতে আবাস যোজনায় যোগ্য ব্যক্তিরা বাড়ি পায় তার জন্য সঠিক চিন্তাভাবনা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়ে ব্যবস্থা নিয়েছেন। কারণ তৃণমূল সরকার সকল মানুষের সাথে পাশে থেকে সারা বছর কাজ করে। এলাকার মানুষের ক্ষোভ থাকলেও প্রশংসা করছে উপপ্রধান সুজিত ঘোষের। অন্যদিকে ইন্দ্রজিৎ ঘোষ খানাকুল 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতি কৃষাণ ক্ষেতমজুরের, তিনি কি জানালেন দেখব। মানুষের বিক্ষোভ, কিছু মানুষ বাড়ি না পাওয়ার জন্য। আগামী দিনে যাতে সকল যোগ্য ব্যক্তি আবাস যোজনার তালিকায় থাকে সেদিকে নজর রাখবে রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
গ্রামের বাসিন্দা। আমাদের যে সুজিত ঘোষ যে উপপ্রধান, ও যে কাজ করছে এখন খুব ভালো কাজ করছে। খুব আর্থিক অবস্থা যাদের যেমন সেরমভাবে কাজগুলো করছে। আমি আজকে বিয়ে হয়ে এসেছি 22 বছর, তা আমাদের তো ছবি তুলে তুলেই নিয়ে গেল, ঘর হচ্ছে ঘর হচ্ছে, এবার হবে হয়তো ভাই এসছে হতে পারে। হ্যাঁ, সেটা চেষ্টা নিচ্ছে, কিন্তু সত্যি সবাইকে যেমন প্রাপ্য সব মানুষকে সমান চোখে দেখছে, কোনো কাউকে ভেদাভেদ কিছুই করছে না। যে ও আমাকে এই পার্টি করছে বলে ওকে দেবো না, এই পার্টি করছে বলে ওকে দেবো না, এটা কিন্তু ভাই কিচ্ছু করছে না। যে সুজিত ঘোষ আমাদের খুব ভালো কাজ করছে।
আপনার নাম?
অপর্ণা মুখার্জি। আমাদের প্রধান হচ্ছে, মেম্বার হচ্ছে সুজিত, আর সুজিত ঘোষ। আমার ছিটেবেড়ার ঘর চারদিকে সবই পড়ে গেছে। আমার স্বামী এখনো বার্ধক্য ভাতা, 65 বছর বয়স, এখনো বার্ধক্য ভাতা পায়নি। অনেকবার চেষ্টা করেছি তাও হয়নি। ওই 10-15 ঘর যজমান আছে। আমার ছেলে একটা, তার এক কামরা পাকার বাড়ি আছে, তার জন্য বাড়ি আমি এখনো পর্যন্ত বাড়ি পাইনি। আমার দোকানে ছিটে বেড়া ঘর দোকানে।
আপনার নাম?
অনিতা মুখার্জি।
বাড়ি?
শ্রীরামপুর। উপপ্রধান খুব ভালো, আমাদের পাশে থাকে।
আমি যদি সবাই যেমন আরও যে সব আছে, আমার মায়ের আমার মতন অনেক গরিব আছে, সবাই যেমন তারা ঘর পায় আর আমার যেমন পাই। আমি আজ অনেক দিন অনেক বছর পাইনি, ওই সিপিএমের আমলে জায়গাটা পেয়েছি, কিন্তু ঘর ছিটে বেড়া পড়ে গেছে, কাক বলছে, বক বলছে, সব বলছে, তাতেই আছি। এখন আমি উতরে আছি, যে দেখে সবই হিসাব হয়েছি। আমার বাড়িটা যে তত করেছে।
মানে কেমন সার্ভে করেছে মাটি।
আপনার কোথায় বাড়ি?
আমার
কি সমস্যা?
আমার সমস্যা বাবা, আমার কিছুই নেই।
আমার বাড়িটা দেখতে যাবেন।
আমি আছি ঘর হবে, আমি ভিক্ষা করে খাই, আমার কিচ্ছু নেই, আমার ঘর একদম ভাঙা।
কি চাইছেন এখন, কি দাবি আপনার?
আমি বাড়ি চাইছি।
আবেদন করেছেন বাড়ির?
হ্যাঁ, ফটো আনা তুলে নিয়ে গেছে, সবই করেছে। এখন কেউ বলছে পাবে, কেউ বলছে পাবে না। আমার অবস্থা খুব খারাপ।
উপপ্রধান কি বলছেন?
হ্যাঁ, উপপ্রধান সবাই আশা দিচ্ছে পাবে,
উপপ্রধান কি বলছে আপনাদের?
উপপ্রধানের তো দোষ না, ওপরে প্রধান যারা ছিল আগে তারা তো তারাই না ঝামেলাটা করেছে।
কিন্তু আমাদের সঠিক কথাটা কেউ তো আমাদের বলে না।
এর আগে যারা ছিল
আপনার নাম?
আমার নাম সমীর।
থেকে দেখে আসো বাড়ি ঘর তো দিতে হবে কিনা। এর আগে যারা প্রধান ছিল, উপপ্রধান ছিল, মেম্বার ছিল, তারা খুব খচরা। মেম্বারের হাতে পায়ে ধরেছি, মেম্বারকে ঘরে চেয়ারে বসিয়েছি, তুলে বসেছি, সে মোটে সে মেয়ে শোনেনি। ওখানটা মেয়েটা বসেছিল আমার পাশে, আর বাগদিপাড়ায় বাড়ি মেয়েটা। অনেকবার বলেছি, মেয়েটা কথা কান দেয়নি। আর আগে অনেকদিন সে ওইখানে ঘর তাও তো বলেছি, কথা কান দেয়নি। আমার ঘরে থাকার নেই, ঘরটা সত্যি কি মিথ্যে, আমার ঘরটা দেখে আসো, দেখেছে আমার ঘরতে ভাই পাকা যেত নাকি না। এখন যে প্রধানটা আছে, মেয়ে প্রধান ছেলে প্রধান, ওরা ভালো, দুটো কথা শোনে।
এখন কাউকে বললেন? আপনি তো সুজিত বাবুর সঙ্গে কথা বলছিলেন,
হ্যাঁ উনি ভালো, ওরা বলবো কোনো তো দোষ নেই।
উনি কি বললেন? উপপ্রধান
আর আগে যে ঘর বাড়িটা যতবার দিচ্ছি সব কেটে দিচ্ছে, বাড়ি ঘর দেয়নি, যতবার দিই কেটে দেয়। এবার এখানে দিয়েছি, এখন কি হবে কি না হবে এবার কি জানি, কি লাগিয়ে দেবে কি করবে বলতে পারিনি। আমার ঘরে থাকার জায়গা নেই।
আবেদন করেছেন? বাড়ির আবেদন করেছেন?
20 দিন আমি মামা শ্বশুর বাড়ি ছিলাম, সেখান থেকে মায়ের বাপের বাড়ি চলে গেলে এক মাস ছিলাম। হ্যাঁ, ফিরে একটা নন্দের বাড়ি থাকবো বলেছিলাম, আমি চলে গেলাম, সেখানে যে এক মাস ছিল, এক মাস থেকে আবার এসছি, আবার সেই ভাঙা বাড়িতেই আছি। সব ঢুকতেছে, ব্যাংক ঢুকতে, সব ঢুকতেছে, আমার সাপ কামড়ালো, আমি চলে গেলাম, যে হসপিটালে ভর্তি হল। হ্যাঁ, এত অসুবিধার মধ্যে আছি, এত অসুবিধা, বাইরে যে দেখেছো বলতে হবে তো, যে দেখে আসো।
এখন কি চাইছেন?
এখন আমি বাড়ি চাইছি, আমার বাড়িটা পেলাম, আমার কাছে কিছু চাইনি।
আপনার নাম?
আমার নাম হাসিনা খাতুন।
আমি মৈকুণ্ঠ গ্রামে বাড়ি, আমার নাম কবিতা বেগম। আমি ভূমিহীন মানুষ। আমি এত বছর বাস করছি, 60 বছর বাস করছি। আমার শ্বশুর বাস করেছে, আমি 30 বছর এসেছি। আজও পর্যন্ত একটা জায়গাও পাই না, একটা বাড়িও পাই না, কিচ্ছু না, সেরকম মাত্র একটা তেরপল পেয়েছি।
পাচ্ছি 1000 টাকা করে পাচ্ছি, চাল পাচ্ছি, সংসারটা মেনটেন হয়ে যায়, কিন্তু ঘরটা মেনটেন করতে পারছি না। ঘর আমার নদীতে ঝুলে গেছে। সুজিতদা দেখে এসেছে, বলেছে তোমরা ঘর পাবে, ওই পাবে যতক্ষণ না পেচ্ছি তখন আশা নেই, পেলে তখন সুজিতদার ওপরে ভরসা করবো যে আমি ঘর পেয়ে গেছি। কিন্তু আমার ছিটে পাড়ার ঘর সুজিত যা দামি।
এই মুহূর্তে আছি রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের যে আবাস যোজনার যে সমস্ত বাড়ির নামের তালিকা পঞ্চায়েতে এসেছে, সেই নামের তালিকা অনুযায়ী তারা আজকে লিস্ট ঘোষণা করলো এবং যেখানে কিশলয় বিদ্যানিকেতনে এবং যেখানে রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ যে সমস্ত গ্রামগুলো রয়েছে সেই গ্রামের সমস্ত মানুষ অর্থাৎ যোগ্য ব্যক্তিরা কিন্তু তারা এখানে এসেছিল তাদের লিস্টের নাম আছে কিনা সেই নাম কানে শোনার জন্য। তাদের মধ্যে দেখা যাচ্ছে কারোর নামের লিস্ট আছে, কারোর নামের লিস্ট নেই, কিন্তু যাদের নামের লিস্ট নেই তারা কিন্তু একটা বিক্ষুব্ধ জায়গায় কিন্তু পৌঁছাচ্ছে যে তাদের নামের লিস্ট নেই কেন, তারা অথচ যোগ্য ব্যক্তি বাড়ি পাওয়ার জন্য। এই বিষয় নিয়ে আমরা যখন জানার চেষ্টা করলাম বিভিন্ন দপ্তরে, তখন কিন্তু একটাই উত্তর এলো যে যেখানে কাগজপত্রের কিছু সমস্যা রয়েছে সেই সমস্ত মানুষগুলোর এবং যাদের সঠিকভাবে কাগজপত্র জমা হয়নি সেই সমস্ত বিষয়ের জন্যই কিন্তু অনেকেই যোগ্য ব্যক্তি বাদ পড়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তাদেরকে প্রশ্ন করলাম যে যেখানে যে ব্যক্তিগুলো যোগ্য অথচ নামের তালিকা থেকে বাদ পড়ে গেছে, তারা কিভাবে তারা আবার নতুন করে তারা আবেদন করতে পারবে বা বাড়ি তৈরি কিভাবে করতে পারবে? কারণ তাদের আস্থা হচ্ছে এই মুহূর্তে তারা যা এটা জানাচ্ছে নিউজ অগ্নি সাক্ষাৎকারে যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের এই মুহূর্তের আস্থা। যদিও কেন্দ্র সরকার কিন্তু বারবার তাদের কাছে দাবি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তারা কিন্তু সেই ডাকে সাড়া দেয়নি, এরকমটা কিন্তু বারবার বিভিন্ন জায়গায় উঠে এসেছে। এবং যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু নিজ দায়িত্বে আবাস যোজনার বাড়ি বিভিন্ন জায়গায় কিন্তু চালু করেছে এবং সেই জায়গায় প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে সেই পঞ্চায়েতগুলোর মধ্যে তারা সীমাবদ্ধ রেখে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং যারা কার্যকর্তা রয়েছে দলীয়ভাবে তাদের সমস্ত সহযোগিতায় কিন্তু তারা গ্রামে আবাস যোজনার বৈঠক করছে এবং বিভিন্ন গ্রামে গ্রামে। আমরা গতকাল দেখিয়েছিলাম খানাকুল 2 নম্বর ব্লকের মারোখানা গ্রাম পঞ্চায়েতের, আজকে দেখাচ্ছি খানাকুল 1 নম্বর ব্লকের রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে। অতএব যাদের বাড়ি এখনো পর্যন্ত পাওয়া যায়নি, যাদের নামের তালিকা থেকে বাদ পড়ে গেছে অথচ পাওয়ার যোগ্য, তারা পুনরায় কিন্তু আবেদন করতে পারবেন এবং সেই জায়গায় কিন্তু পঞ্চায়েতের পক্ষ থেকে বা দলীয় কর্মীরা কিন্তু সহযোগিতা করবে, এরকমটাই কিন্তু নিউজ অগ্নির ক্যামেরায় কিন্তু তারা জানিয়েছে। আমরা দেখাবো যে এই আজকের যে কর্মসূচি ছিল, গ্রামের যে সভা ছিল, রামমোহন 2 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কি জানাচ্ছে। আমার পেছনে দাঁড়িয়ে আছে যে এক একজন মেম্বার এবং সেই সঙ্গে দাঁড়িয়ে আছে প্রধান, উপপ্রধান, তারা নিউজ অগ্নি সাক্ষাৎকারে কি জানাচ্ছে দেখবো। আজকের যে বিষয়টা রয়েছে যে আবাস যোজনা সংক্রান্ত যে বিষয়, এবং সেখানে দেখা যাচ্ছে অনেক মানুষ তারা কিন্তু পাচ্ছে না তাদের যোগ্য বাড়ি, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের পঞ্চায়েতের পক্ষ থেকে কি কিছু ব্যবস্থা করবেন, কি বলবেন?
সবার আগে আমি ধন্যবাদ জানাবো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। এরকম মানবিক কাজ উনি করছেন গ্রাম বাংলা মানুষের জন্য, যেটা ভাবছেন ওনাকে ধন্যবাদ জানাই রামমোহন অঞ্চলের পক্ষ থেকে। ওনার যেমন শরীর সুস্থ থাকে এই কামনা করি। কারণ আমরা রামমোহন অঞ্চলে মোট 823টা ঘরের লিস্ট এসেছিল সেটা, এবং জেলা থেকে লিস্ট এসে ব্লক এসেছিলো, এবং সমস্ত ব্লক লেভেলে যে আধিকারিকগণ তারা 4টে ডিপার্টমেন্টে ভাগ করে তদন্ত করে নিয়ে এবং দেখা গেল যে লিস্টের মধ্যে আবার 642টা আমাদের লিস্টে হয়েছে। রামমোহনটে 642 জন আমাদের ঘর আওতায় এসেছে এবং 133 জন আমাদের ওটা আমাদের মানে একটু এর মধ্যে ডিস্টার্বের মধ্যে কাগজপত্র ঠিক ছিল না বলে আসেনি ওই জায়গাটা, মাটির বাড়ি আছে কিন্তু আমরা সেটা আশ্বাস দিয়েছি যে মানবিক মুখ্যমন্ত্রী কাঁচার বাড়িগুলো প্রত্যেকটা পাকার বাড়ি করে দেবে। আমরা সেই লিস্টের মধ্যে আমরা আশা রাখবো মানবিক মুখ্যমন্ত্রী এটা করে দেবেন। এবং আমাদের 48টি বাড়িতে যাওয়া হয়েছিল তাদের কাগজপত্র ছিল না, যোগাযোগ করতে পারে না জন্য 48টা বাড়ির সাথে যোগাযোগ নেই, তার জন্য আমরা ওটা যোগাযোগ করতে পারি না এবং ওনাদের সাথে সেইভাবেও খবর দেওয়া হয়েছে যে কাগজপত্রগুলো দেওয়া হয়, পরে লিস্টের মধ্যে যাতে আসা যায় সে আমরা ব্যবস্থা করব। এবং ব্লক লেভেলের যে আমাদের আধিকারিকগণ এসেছিলেন উনি বলেছেন সব কিছু অবজার্ভার হিসেবে এবং ওনাকে দায়িত্ব দিয়েছিলেন আমার রামমোহনপুর অঞ্চলের পক্ষ থেকে। তাই আমরা চাই প্রত্যেকটা মাটির বাড়ি যে পাকার বাড়ি পেয়াচ্ছে, এটা রামমোহনপুর অঞ্চলের পক্ষ থেকে অনেক আমরা ধন্যবাদ জানাই মানবিক মুখ্যমন্ত্রীকে এবং ওনার শরীর সুস্থ থাকুক এই কামনাই করি। এবং যারা মাটির বাড়িগুলো এখনও অনেকে অসহায় ব্যক্তি পায়নি, আমরা আশা করব আমরা ওইগুলো যাতে পাই, আমরা সেই লিস্ট আমরা জমা নেবো বলেছি এবং আমরা সেটা ব্লক স্তরে এবং জেলা স্তরে পাঠাবো। পার্টির সিদ্ধান্ত।
প্রত্যেকটা বাড়িতেই কি সার্ভে হয়েছিল?
প্রত্যেকটা বাড়িতে সার্ভে হয়েছিল।
কি কারণে তাদের নাম বাদ গেছে?
কি কারণে সেটা মানে বাদ গেছে, মানে হয়তো কাগজপত্র ঠিক ছিল না, এ ছিল না, তার জন্য বাদ গেছে সেই জায়গাটা। এবং কাগজটা একটা কমপ্লিট রাখতে হবে তো। এবার কিছু পাকা বাড়ি ছিল লিস্টের মধ্যে, অনেকে পাকা বাড়ি ছিল, সেই পাকা বাড়িটাও বাদ যাচ্ছে। আমরা চাই সঠিক যারা মাটির বাড়ি, গরিব মানুষ, যারা দুস্থ পরিবার, তারা বাড়িটা পাক, এটা আমরা চাই। এটা ব্যাপারটা দীর্ঘ 5-7 বছর দেখছি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যৌথ মিলে এই আবাস যোজনার ঘরটি দিতেন। কেন্দ্র সরকার টাকাটি দেয়নি রাজ্য সরকারকে। তাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং এই ব্যাপারটা ভেবেছেন, বাংলার মানুষের কথা ভাবেন, গরিব মানুষের কথা সবসময় ভাবেন। তাই এবং আমাদের অঞ্চলেও প্রত্যেকটা মানুষের কাছে চাপ আছে সদস্যদের মাধ্যমে, প্রত্যেকটা গ্রামের মানুষের যে অবস্থা, অনেক গরিব মানুষ আছে, ঘর এই যে বন্যা, আমরা খানাকুলবাসী, বন্যায় কবলিত এলাকা অনেকে বাড়ি পড়ে গেছে। তাই এই বাংলার আবাস যোজনা ঘটে মুখ্যমন্ত্রী দেওয়ার চিন্তাভাবনা করেছেন, প্রত্যেকটা মানুষ যাতে বাংলার মাটির বাড়িগুলো বাংলায় পাকা বাড়ি হয়। তাই মুখ্যমন্ত্রী নিজের তহবিল থেকে টাকাটি দিচ্ছেন, কেন্দ্র সরকার না দেওয়ার কারণে মুখ্যমন্ত্রী এই মানে ব্যবস্থাটা করেছেন।
আপনার পরিচয়?
আমি হচ্ছে রামমোহনপুর অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
আজকে আমাদের যে গ্রামসভা আমার রামমোহনপুর অঞ্চলের পক্ষ থেকে করা হয়েছিল তা আজকে সম্পূর্ণ হয়েছে এবং যেসব গরিব মানুষের আবাস যোজনার বাড়ি আমার লিস্টে নাম ছিল, প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকের সব কিছু ডকুমেন্টস নিয়ে তাদের হচ্ছে যে বাড়ি পাইয়ে দেওয়ার আমরা চেষ্টা করেছি। যে ব্যক্তিরা হয়তো অনেক মানুষ আছেন, কিছু মানুষ আছেন তাদের বাড়ি একদম অসহায়, তারা আমরা চেষ্টা করছি মুখ্যমন্ত্রীর হাত ধরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা তাদের বাড়িগুলো যাতে পাওয়া যায়, তারা উপযুক্ত বাড়িতে থাকতে পারে, সেটা আমরা সকলে রামমোহনপুর অঞ্চলের পক্ষ থেকে আমরা একদম ব্যবস্থা করে নেবো যে তাদের বাড়িগুলো যাতে শিগগিরই পাওয়া যায়।
সাধারণ মানুষের দাবি যে তারা তাদের যোগ্য আবাস যোজনার বাড়ি পাওনা, কিন্তু তারা বঞ্চিত। তাদের জন্য কিছু ভাববেন আপনাদের দলীয় কর্মসূচি থেকে বা পঞ্চায়েতগতভাবে?
অবশ্যই। আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, যার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এখনও উনি গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষের কথা প্রতিক্রমে ভাবেন। সেই জন্যই উনি প্রতিজ্ঞাবদ্ধ, এখনও টালির চালে বাস করেন। যেসব গরিব মানুষ এখনও পাকা বাড়ি পায়নি, আজকে সত্যি কথা বলতে এই যে বাংলা আবাস যোজনা, এই সার্ভেটা হয়েছিল 17-18 সালে, 2017-18 সালের সার্ভেটা, তখনকার লিস্ট। সেই লিস্ট ধরে আজকে 4-5 বছর কেন্দ্র সরকার আপামর গরিব মানুষের ওপর যে অবিচারটা করে যাচ্ছে, শুধুমাত্র পশ্চিমবাংলার ওপর। তার কারণ পশ্চিমবাংলায় তো আর পদ্মফুল ফোটেনি, ফুটেছে তৃণমূলের ফুল। সেই জন্য আবাস যোজনার টাকা টোটালি বন্ধ করে রেখেছিল। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা যেটা দেয় কথা রাখে। উনি সেকান্দাপুরের মাঠে 2016 সালে উনি এসেছিলেন। সেই সময় আপামর মা বোন দিদিদের বলে গেছিলেন লক্ষ্মী ভাণ্ডার দেবো, উনি কথা দিয়ে কথা রেখেছেন। কিছুদিন আগে যেসব দিন আনা দিন খাওয়া মজুর জব কার্ডের কাজ করেছিলেন, সেই কাজ এই দীর্ঘ 4-5 বছর টাকা আটকে রেখেছিল কেন্দ্র সরকার। মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি দিয়েছিলেন এই টাকা আমি জনগণকে দেবো বা এই লেবার শ্রেণীর মানুষকে দেবো, উনি দিয়েছেন। উনি আবার একটা প্রতিশ্রুতি রেখেছেন। মানুষ ওই জন্য এখন মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে গেছেন। তার কারণ উনি আবার যেটা বলেছেন, ডিসেম্বরের মধ্যে আমি গরিব মানুষের আবাস যোজনা টাকা দেবো তাদের অ্যাকাউন্টে।
যারা পায়নি তাদের জন্য কি ভাবছেন? মানে যারা পাওয়ার যোগ্য, কোনো কারণে তারা বাদ চলে গেছে।
ও কোনো চিন্তাভাবনা নেওয়া হয়েছে, তার কারণ 6 বছরের সমস্যা তো আর এক বছরে মেটানো যাবে না, এটা আস্তে আস্তে ধীরে ধীরে হবে। তার কারণ রাজ্যের কোষাগারের টাকাটাও চিন্তা ভাবনা করতে হবে। দল সেই চিন্তা ভাবনা করছে বা রাজ্য সরকারও চিন্তা ভাবনা করছে। আমরা সব মানুষকে সেটা ভাবাচ্ছি বা তাদেরকে লিস্টের মধ্যে আনছি যে আপনারা যারা কোনো কারণবশত যাদের বাদ গেছি বা লিস্টের মধ্যে নাম নেই, তারা আপনাদের তাদের ছবি একটা তুলুন ঘরের, তার সঙ্গে তার ভোটার কার্ড, আধার কার্ড বা ব্যাংকের পাসবই বা এক কপি জেরক্স, এই ছবি, পাসপোর্ট মাপের ছবি দিয়ে আপনারা আপনার নিকটতম যে মেম্বার আছে তার সাইন করিয়ে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান কাছে জমা দিন। এটা চিন্তা ভাবনা করব ভবিষ্যতের কথা ভেবে।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ, খানাকুল 1 নম্বর ব্লকের কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e-learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।